আপনি 100 না, 200 না, 300 না, আপনি 1000টা এক্সিও দেখার পরে আপনার এই গাড়িটাই নেবেন। সিসি অল অপশন অটো, এটা দাম কত চান?
এটা দাম দিচ্ছি ভাই 7.5 লাখ টাকা।
7.5,
7.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ। লক্ষ টাকা ভাই,
অনলি 20 লক্ষ টাকা।
অলরেডি 20 লক্ষ টাকা দাম দিচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবে ভাই। অনেক ফ্রেশ।
কত চান শরীফ ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 12 লাখ টাকা। এটা এক্স কলার দামে ভাই, একটা এক্সট্রেইল নিশান এক্সট্রেইল জিপ, মাত্র একটা এক্স কলার দামে মাত্র 12 লাখ টাকা ভাই।
আপনি কত হলে দিয়ে দিবেন?
এটার দাম দিছি ভাই আমরা মাত্র 9 লক্ষ টাকা।
অনলি 9 লক্ষ টাকা।
মাত্র 9 লক্ষ টাকা একটা জি ফিল্ডার।
আলহামদুলিল্লাহ, আমরা আবার চলে আসছি মিরপুর car hat. এই শোরুমে প্রায় সবাই আপনারা দেখেন যে কম দামে আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। আজকে এই পাশে একটা চমৎকার একটা এক্সিও আছে। আপনি 100 না, 200 না, 300 না, আপনি 1000টা এক্সিও দেখার পরে আপনার এই গাড়িটাই নেবেন। কেন নেবেন? আমাদের লাইভটা, আমাদের ভিডিওটা যদি কন্টিনিউ করেন শেষ পর্যন্ত, তখন হয়তো বা বুঝতে পারবেন। আর এই শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর সোনি হলের ঠিক পাশাপাশি এবং মিরপুর মসজিদ মার্কেট, 2 নম্বর মসজিদ মার্কেটের ঠিক বিপরীত পাশে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
2 নাম্বার বিপরীত।
আর আমার সাথে কিন্তু শরীফ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
শোরুম তো একবার হাট মিলাইছেন মনে হচ্ছে,
একবারে হাট মিলাইছি ভাই, গাড়ি মাথা তো মাথা পুরা দেখা যায় না, পার্কিং রাখতেছি।
একবারে শোরুমে একবার প্রাডো, ওই যে প্রাডো আছে, প্রোবক্স সাকসির আছে, X Corolla, G Corolla, Nissan X-Trail, Axio, Allion, মানে প্রচুর কালেকশন।
প্রাডো আছে, হ্যাঁ
আপনি আমাদের এই ভিডিওটা স্কিপ করবেন না, করলে হয়তো বা মিস করবেন।
প্রজেক্ট আছে। আপনার হাইয়েস্ট গাড়ি
আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
ভাই একটা এক্সিও দিয়ে শুরু করি।
এক্সিও দিয়ে শুরু করি। এটা মডেলটা বলেন ভাইয়া।
হ্যাঁ এক্সিও মডেল, এই গাড়িটা এক্সিও 2013 মডেল।
13 মডেলের একটা এক্সিও, 13 মডেল আর রেজিস্ট্রেশন, হ্যাঁ
হ্যাঁ এক্সিও 2013 মডেল, রেজিস্ট্রেশন হলো 2019-এ।
19-এর রেজিস্ট্রেশন। এই যে দেখেন কন্ডিশনটা দেখাই দিলাম।
হাইস
কোনো হিটিং হিস্ট্রি আছে?
কোনো হিটিং স্টেজ নাই ভাই, গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, সিএনজি করা আপনার না 60 বোতল দেওয়া আছে।
সিএনজি করা?
আর 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা, এবং ভিতর বাইরে খুব চমৎকার, টায়ারগুলো ফ্রেশ, রিংগুলো কত সুন্দর দেখেন।
এই যে এটা এসির পারফরম্যান্স কেমন ভাইয়া?
এসি অনেক ভালো ভাই, এক্সিও গাড়ি এসি অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ শরীফ ভাই,
অরিজিনাল সিভিটি গিয়ার।
সিভিটি গিয়ার না?
হ্যাঁ এটা স্পোর্টস সিস্টেম, বডি kit করা আছে।
ইঞ্জিন গিয়ার বক্স ওকে, এবং বডি কিট করা আছে কিন্তু। এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে ভাই আমরা 15,50,000 টাকা।
15.50, 15 লক্ষ 50।
15,50,000 টাকা।
তারপরেও দাম নিয়ে কথা বলতে পারবো।
আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে প্রত্যেকটি গাড়িতে ভাই।
আচ্ছা, এরপর আমরা দেখতেছি এই পাশে নিশান এক্সট্রেল আছে, প্রাডো আছে।
নিশান এক্সট্রেইল,
কোনটা দিয়ে শুরু করুন বড় ভাই?
এক্সট্রেইল থেকে এই লাইন দিয়ে শুরু করেন।
নিশান এক্সট্রেল একটা এক্সপ্লোর হচ্ছে কম প্রাইসে নিতে পারবেন, হয়তো বা অবাক হবেন গাড়ির কন্ডিশন এবং প্রাইস কম্পেয়ার করার পর। এটা মডেল কত ভাইয়া?
অরিজিনাল কালার মডেল 2004-এর মডেল ভাই,
4-এর মডেলের একটা নিশান এক্সট্রেল, অকটেন দিবেন, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট না শরীফ ভাই?
এসি কম। হ্যাঁ দেখছেন,
সব কিছু আপডেট আছে, সিলিং থেকে শুরু করে ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, অল আপডেট কন্ডিশনে পাচ্ছেন। ফিজিক্যালি এসে গাড়ি দেখার পর আপনার পছন্দ হবে 100%। আর অল আপডেট কন্ডিশন, আমরা এই গাড়ির প্রাইস যদি একদম সীমিত, পুশ স্টার্ট কিন্তু, এটা push start, leather seat, monitor আর এসি তো আর এটা গাড়ির ব্যাপার বলার তেমন কিছু নাই ভাইয়া।
বলার কিছু নেই ভাই। এসি ইঞ্জিন অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
কত চান শরীফ ভাই?
এটার দাম দিয়েছি ভাই মাত্র 12 লাখ টাকা। এটা এক্স কলার দামে ভাই, একটা এক্সট্রেইল নিশান এক্সট্রেইল জিপ, মাত্র একটা এক্স কলার দামে মাত্র 12 লাখ টাকা ভাই।
আপডেট অবস্থায়?
আপডেট অবস্থায়, পেপারস আপডেট, তারপরেও নতুন পেপারস করা আছে।
আচ্ছা ওকে, এরপর আমরা একটা এলিয়ন দিই না ভাইয়া?
এলিয়ন, এলিয়ন 2005-এর মডেল, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিরিয়ালটা পাইছে 23।
এটা মডেল 5-এর মডেল, 23 সিরিয়াল।
Silver colour,
5-এর model, 9 registration.
9 registration,
এবং এটা সিট কাভারগুলো আমার কাছে পছন্দ হয়েছে, দেখছেন খুবই সুন্দর, খুব সুন্দর।
খুবই সুন্দর, তেঁতুল বিচি কালার সিট কভার ভাই, এত সুন্দর একটা গাড়ি ভাই। এটার দাম দিচ্ছি মাত্র অনলি 14 লক্ষ 20 হাজার, 5-এর মডেল।
অনলি 14 লক্ষ 20, 5-এর মডেল 14 লক্ষ 20, 9 registration, all glass light original, তেল গ্যাস কমপ্লিট, তেলে গ্যাসও কমপ্লিট।
হ্যাঁ, 14 লক্ষ 20 হাজার টাকা, 9 registration। হ্যাঁ, সব কিছু অরিজিনাল একদম। জি তেল গ্যাস কমপ্লিট ভাই। সিরিয়াল 23, দাম দিয়ে আলোচনার সাপেক্ষে অল্প কিছু কম বেশ করা যাবে।
14 লক্ষ 20, তারপর দাম নিয়ে কথা বলতে পারবে। এরপর কি থাকবে ভাইয়া?
এরপর Probox Succeed, Probox Succeed 2005-এর model, 2009 registration, 23 serial.
Probox Succeed, CC 1500, যেহেতু সাকসিডগুলো 1500 সিসি হয়, সিএনজি করা আছে, বিশাল বড় একটা সিলিন্ডার এবং 23 serial, TV back camera all complete আছে ভাইয়া।
হ্যাঁ, অল কমপ্লিট আছে। হ্যাঁ, না কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম ফ্রেশ একটা সাকসিড গাড়ি।
কোনো কাজ আছে বা হিটিং হিস্ট্রি?
কিন্তু প্রোবক্স না ভাই, এটা কিন্তু অল পাওয়ার, আপনার দরজা টরজা সব পাওয়ার।
অল পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাকসিড 1500 সিসি, অল অপশন অটো। এটা দাম কত চান?
এটা দাম দিচ্ছি ভাই 7.5 লাখ টাকা।
7.5।
7.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা একটা প্রাডো দেখতে পাচ্ছি। প্রাডো হচ্ছে
99 মডেল, আপনার বিজনেস চ্যানেলের উপরে ভাই 99,
99। আচ্ছা, আমার চ্যানেল হচ্ছে 99, এই আপনার প্রাডোর মডেল হলো 99।
আমার গাড়ির মডেল আপনার 99।
আচ্ছা ঠিক আছে, ওকে। রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো 2005-এ।
5-এর রেজিস্ট্রেশন। এটা সিএনজি এলপিজি হয়েছে শরীফ ভাই?
না, এটা অকটেন ড্রাইভ ভাই, octane
Totally octane, total octane 14 serial, papers AC all okay এবং ফুল স্টেপের ব্যবহার আছে।
সব ওকে। হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু সানরুফ থাকছে, 7 সিটার অপশন থাকছে। হ্যাঁ, সানরুফ, 7 seater option, leather seat, AC complete, papers complete, all update condition আছে। প্রাইস আমরা কমাই দিব ইনশাল্লাহ।
প্রাইস এটা কম দিচ্ছি আমরা মাত্র মাত্র 17,50,000 টাকা।
1750, অনলি 1750।
প্রাডো জিপ 17,50,000 টাকা। হ্যাঁ, ওই যে হাইয়েস্ট গাড়িটা ভাই দেখেন
2012-র মডেল, একটা জিএল হাইস, কন্ডিশনটা একদম র অবস্থা আছে। জাস্ট আমি আসছি, একটু পরে এটা আসছে। ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, হয়তো বা লাইভে দেখছেন এক বালতি পানি ইউজ করা হয়েছে। আমি আসার পরে যেটা দেখলাম, এক বালতি পানি ইউজ করা হয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, কালার হচ্ছে ব্ল্যাক কালার। কোনো হিটিং হিস্টোরি, কোনো মাইরের হিস্টোরি,
ভাই, কোনো ইন্টারেস্ট নেই। এই দেখেন, এই যে 12 মডেল, এই যে অরিজিনাল স্টিকার, এই যে পিছনের গ্লাসের অরিজিনাল স্টিকার, কোনো কাজ নেই, একদম ফ্রেশ একটা গাড়ি।
এই যে অরিজিনাল, কোনো কাজ নাই তো ভাই?
শুধু পিছনের বাম্পারটা লাগাই দেবো, বাম্পারটা আছে আমাদের ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে, টায়ার কন্ডিশন ভালো আছে,
হ্যাঁ, পিছনের বাম্পারটা শুধু লাগাই দেবো। হ্যাঁ, গাড়ির ভিতরটাও খুবই সুন্দর ভাই, সিট কভারটার কোনো কিছু লাগবে না, শুধু আমরা ওয়াশ পলিশ করাবো।
cover, অ্যান্ড্রয়েড মনিটর, ফুল রেডি একটা গাড়ি, পেপারস আপডেট, 12 মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
12 মডেলে 18 রেজিস্ট্রেশন।
প্রাইস কত চান?
এটা প্রাইস দিচ্ছি ভাই আমরা 19,95,000 টাকা।
95।
19,95,000 টাকা।
তারপর থাকছে ছোট্ট একটা টিপটপ গাড়ি, ছোট্ট টিপটপ, এত সুন্দর একটা গাড়ি। মজার বিষয় হচ্ছে এই গাড়িগুলো এত আপ মডেল পাওয়া যায় না। 12 না 11 মডেল ভাইয়া?
এটা 11 মডেল ভাই, 11 মডেল।
11 মডেল।
হ্যাঁ, 11 মডেল, তেলের গাড়ি, 5 সিটি,
এটা কন্ডিশন 500 সিটি,
খুব সুন্দর একটা গাড়ি ভাই। এবং ভিতরটা দেখছেন, ড্যাশবোর্ডটা মনে হচ্ছে বিমানের ড্যাশবোর্ড, বুঝছেন, এরকম মনে হচ্ছে আর কি।
ফক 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 করবে, লাইট জ্বালা রাখছে। হ্যাঁ,
আমার ভিতরের জায়গাটাও ভাই অনেক জায়গা, কি সুন্দর প্যাডটা ভাই দেখছেন।
স্পেস অনেক। হ্যাঁ, লেগ স্পেস, হেড স্পেস, মাশাআল্লাহ, দূরে পেটগুলো কিন্তু অনেক সুন্দর।
সব কিছু একদম অনেক সুন্দর, তেলের গাড়ি, অনলি অকটেন ড্রাইভ।
এটা মাইলেজ কেমন পাবে ভাইয়া?
এটার মাইলেজ ভাই অনেক, এটা আপনার পার লিটারে ঢাকা সিটির ভিতরে 15 পাবে, হ্যাঁ, ঢাকার বাইরে আরও বেশি পাবে।
পার লিটারে 15-র মতো পাবে। 11 মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন ভাই 2018-তে।
কত চান?
এটা দাম দিচ্ছি আমরা 12 লাখ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কম বেশ করবো ইনশাল্লাহ।
12 লক্ষ টাকা। ওকে, তারপর আমরা একটা প্রিমিয়াম দেখি, এটা মডেল 10
প্রিমিয়াম মডেল 10,
আর রেজিস্ট্রেশন
প্রিমিও 2010-এর মডেল, ব্ল্যাক কালার, আপনার সিরিয়ালটা 31, নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ। গাড়িটার টিন বডি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই গ্লাসটা দেখছেন অরিজিনাল।
এদিকে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ
তারপর তেল গ্যাসও কমপ্লিট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তেল গ্যাস কমপ্লিট আছে, AC complete, AC touch, push start, ঠিক আছে। কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস কত চান শরীফ ভাই?
এটার প্রাইস দিচ্ছে ভাই আমরা 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা চাইছেন।
20 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, আরেকটা আমরা কম বাজেটের ভিতরে একটা ফিল্টার দিব, 10 লাখ টাকারও কম, 10 লক্ষ টাকারও কমে আপনি একটা ফিল্টার পাচ্ছেন।
কম বাজেটের মধ্যে একটা ফিল্ডার গাড়ি, টয়োটা ফিল্ডার, এই মডেল রেজিস্ট্রেশন 2006, আপনার সিরিয়ালটা 17, ভিতরে বেসিক কালার, জি ফিল্টার, এটা আবার G filter, AC touch.
জি, AC touch,
আপনার ইঞ্জিনটা দেখেন ভাই, এত সুন্দর একটা ইঞ্জিনটা, গাড়ির চিপাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটি একদম।
মানে কোনো হিটিং হিস্ট্রি নাই না শরীফ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো হিটিং হিস্ট্রি নাই।
কোনো হিটিং হিস্ট্রি নেই না, কোনো হিটিং হিস্ট্রি দেখেন প্রত্যেকটা।
এই দেখেন প্রত্যেকটা গুনটি দেখেন একদম অরিজিনাল কন্ডিশন আছে, পেপারস আপডেট আছে, 1500 সিসি, তাই না ভাইয়া?
হ্যাঁ হুম
এবং বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর একটা গাড়ি, এসি টাচ, জি এডিশনের আর কি। আর এই গাড়িটার দামটা শুনে আমি অবাক হয়ে গেছি, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ
শরীফ ভাই কত হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম দিছি ভাই আমরা মাত্র 9 লক্ষ টাকা, মাত্র 9 লক্ষ টাকা একটা জি ফিল্টার,
অনলি 9 লক্ষ টাকা, অনলি 9 লক্ষ টাকা এই জি ফিল্টারটা নিতে পারবে।
জি ফিল্টার নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি বেশ একটা প্রিমিয়াম দেখতেছি, এটা তো মডেল কি 10?
পাশাপাশি এটা প্রিমিও। হ্যাঁ, প্রিমিও এটা 10-এর মডেল ভাই, রেড ওয়াইন কালার, 10-এর মডেল।
রেড কালার, 10-এর মডেল, এসি পেপার সব ওকে।
হ্যাঁ, পেপার সবে পুশ স্টার্ট, গাড়ি খুবই সুন্দর,
এই যে 25টা এসি টাচ, কালার আছে রেড ওয়াইন কালার, documents full update আছে, সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল।
এটা আছে।
আর রেজিস্ট্রেশন তাহলে কত দাঁড়াইলো?
রেজিস্ট্রেশনটা 16-তে ভাই।
16-তে। প্রাইস কত এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 18.5 লাখ টাকা, 18.5 লাখ টাকা মাত্র 10-এর প্রিমিও, 18.5 লাখ টাকা।
18.5।
এটা 8-এর মডেলের দাম দিচ্ছি ভাই।
এরপর থাকছে নোহা
এরপর থাকছে এক্স নোয়া, এক্স নোয়া এক্স স্মার্ট, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, কালার সিলভার, ভিতরে বিস্কিট কালার, একদম অলমোস্ট একটা খুব ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং সবগুলো দরজা টু ডোর পাওয়ার।
চৌধুরী পাওয়ার,
হ্যাঁ, টু ডোরই পাওয়ার ভাই, দেখছেন ভিতরটা একদম লাইটের মতন আলো হয়ে থাকবে, ভিতরে বিস্কিট কালার কিন্তু আবার, ভিতরে বিস্কিট কালার ভাই।
ওয়াও, কালারটা দেখছেন, ওয়াও, দেখছেন বেজ ইন্টেরিয়র খুব একটা পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না, খুব রেয়ার।
এক্স নোয়া গাড়ি বিস্কিট কালার খুব কম, রেয়ার
প্রত্যেকটা গ্লাস সাইড অরিজিনাল আছে। হ্যাঁ শরীফ ভাই,
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
লাইট গ্লাস যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই গাড়িটার দাম আমরা দিব কত টাকা ভাইয়া?
এটার দাম দিছি মাত্র 20 লক্ষ টাকা ভাই।
অনলি 20 লক্ষ টাকা,
অলরেডি 20 লক্ষ টাকা দাম দিছি, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করবে ইনশাল্লাহ।
কম করা যাবে। আচ্ছা, এরপর আমাদের কাছে এই পাশে এই গাড়িটা সেল হয়ে গেছে। আর নেক্সট আমরা এই পাশে এই গাড়িটা দেখাই, এসএসটা মডেল হচ্ছে 2002 মনে হয় মেবি, 2002 এর মডেল।
এসকল অ্যাসেসটা 2002-এর মডেল ভাই, 2002-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আপনার সিরিয়ালটা 12, অল পাওয়ার, অল পাওয়ার অ্যাসেসটা গাড়ি কিন্তু বেশিরভাগই গ্লাস ম্যাচ প্রিমিয়াম থাকে, এটা আবার সব কিছু পাওয়ার ভাই।
পাওয়ার, এটা সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে, এসিটাও অনেক সুন্দর, ইঞ্জিনটাও অনেক ভালো, পেপার আপডেট আছে, নতুন করা আছে। গাড়িটা সাদা কালার, এটা খুবই স্বল্প মানে চলছে, মানে খুবই ফ্রেশ, টায়ার থেকে শুরু করে কাগজ, পেপারস, ইঞ্জিন, বডি সব ফ্রেশ।
কত চান?
মাত্র গাড়িটার দাম দিছি 8,70,000 টাকা, 8,70,000 টাকা এটার দাম দিয়েছি ভাই।
8,70,000, 8,70,000। আচ্ছা, এরপর আমাদের কাছে অ্যাকোয়া,
আসেন এবারে অ্যাকোয়া, অ্যাকোয়া 2013 মডেল, অ্যাকোয়া 2013 registration, 2019 serial 42, projection light, push start, all power. আপনার গাড়িটার ভিতরে অনেক সুন্দর, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, এলপিজি করা, চিকন শিল এলপিজি করা আছে।
এলপিজিও করা।
আপনি একটা গাড়ি নেবেন, একটা আইএসটি, ছোট একটা 5-এর মডেল আইএসটি কিনতে গেলেও এটার দাম পড়ে এখন 8 লাখ টাকা।
আচ্ছা,
তাহলে আমার 13-র গাড়ি আমি 10 লাখের নিচে দিচ্ছি ভাই।
10 লক্ষ টাকার নিচে
13-র গাড়ি আমি 10 লাখ টাকার নিচে বিক্রি করতেছি। আমার টাকার প্রয়োজনে এই গাড়িটা আর একজনের টাকা দিয়ে উঠেছিলাম, এখন বিশেষ টাকার প্রয়োজনে আমি কমে ছেড়ে দিচ্ছি ভাই। তাহলে তারা চাইতাম আমার টাকার প্রয়োজনে এটা বিক্রি করতেছি।
বলেন কত হলে ছাড়বেন?
এটার দাম দেবো মাত্র 9,90,000 টাকা, 9,90,000 টাকা দেন, 10 লাখ টাকার নিচে 9,90,000 টাকা।
শুধু অনলি 9 লক্ষ, 9,90,000।
হ্যাঁ, এবার আছেন প্রোবক্স, প্রোবক্স 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা পড়ছে 37।
আচ্ছা, এবার প্রোবক্স দি, 8-এর মডেল,
আপনার একটা দরজা পাওয়ার, সিলভার কালার, গাড়িটার ভিতর বাহির সিট কভার থেকে শুরু হয়ে A to Z একদম খুব ফ্রেশ, ভিতরে গ্যাস সিলিন্ডার করা আছে, 6 ইঞ্চি করা আছে, হ্যাঁ,
সিলভার কালার, সিএনজিও করা আছে, 37 সিরিয়াল। হ্যাঁ, কোনো হিটিং ইস্যু নাই শরীফ ভাই।
কোনো হিটিং স্ট্রেন নেই, গাড়িটা অনেক ফ্রেশ ভাই। আপনার রিংগুলো দেখছেন, এলো রিংগুলো কত সুন্দর দেখছেন।
মডেল হচ্ছে কত, 7 না 8?
2008-এর মডেল ভাই, সিরিয়ালটা 37, নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ দেখছেন।
8-এর মডেল না? রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
রেজিস্ট্রেশন 2014-তে, 14 রেজিস্ট্রেশন।
14।
হ্যাঁ, এটা দাম দিচ্ছে ভাই মাত্র 8,70,000 টাকা, 8,70,000।
কত হলে দিবেন? 8,70,000।
তারপর আলোচনা সাপেক্ষে আসলে কম বেশ করবে ইনশাল্লাহ,
বড় ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য, বাইরে আসবে দেখবে সেটাই স্বাভাবিক।
ইনশাল্লাহ আসবে, সবাই আসুক, আসলে পরে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি গাড়ি যেভাবে দাম বলছি, তারপরে আমরা আলোচনা সাপেক্ষে প্রত্যেকটি গাড়ি কিছু কিছু কম করে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
ঠিকানা বলেন আপনি।
ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেট, স্টেডিয়ামের এদিক থেকে আসলে লাভ রোডের মাথায় এসে মসজিদ মার্কেট বললে যে কেউ দেখাই দিবে। এদিক দিয়ে সনি সিনেমা হল থেকে চিড়িয়াখানা রোডে ঈদগাহ মাঠের মোড় থেকে ঠিক পূর্ব দিকে মসজিদ মার্কেট বললে যে কেউ দেখাই দেবে। মসজিদ মার্কেট ঠিক বিপরীতে আমাদের শোরুমের নাম মিরপুর car hat।
Okay
আমাদের শোরুমের নাম মিরপুর car hat। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পুরোপুরি তাদেরকে এখানে নিয়ে আসবো।
okay, thank you very much.
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।